আমার বোন পালিয়ে যায়, আমার বোন ক্যামেরার সামনে আসতে চায় না। DoDo Daisy চ্যানেলের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো আমরা নতুন একটা ভ্লগ আবার শুরু করছি। আজকে আমি একটা স্পেশাল রেসিপি রান্না করব। তো এখন বাজে 8টা। তো দেখা যাক, আমি অনেকক্ষণ আগেই সেটাকে প্রিপেয়ার করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি অলরেডি। তো দেখি কি সিচুয়েশান তার। আমরা চলে এসেছি, সঙ্গে আমার এই পুচকিও চলে এসছে। পুচকি পুচকি খুললাম, বের করলাম জিনিসটাকে। আর এখান থেকে ও আচ্ছা, একটু চা বানাবো, একটু চা বানাবো। এই যে সেই চা। আর এটা একটু পাস্তা আছে, এই পাস্তাটা হচ্ছে আমার বোন বানিয়েছিল, হোয়াইট সস পাস্তা। এটা একটু গরম করে খাবো। এটা আপাতত ফ্রিজে থাকুক, গরম করে খাবো পরে। আগে দেখা যাক আমি কি বানাবো। যেটা বানাবো সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে মাশরুম। তো আমি এটাকে বিভিন্ন রকমের মশলা, মানে এটাতে দেওয়া আছে আপনার জলও বেরিয়েছে মাশরুম থেকে। এটাতে দেওয়া আছে হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তার সাথে দেওয়া আছে জিরে পাউডার, তার সাথে দই, আর তার সাথে দেওয়া আছে একটু সর্ষের তেল। তো মোটামুটি এইভাবে মাখিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখতে হবে, তারপরে স্টার্ট করতে হবে। এবার আমি পেঁয়াজ, রসুন আর আদা এগুলো একটু ছুলে নেব, পরিষ্কার করে নেব, তারপরে আপনাদের সাথে আবার আমার মাশরুম রেডি করার জন্য, মানে মাশরুম রান্না করার জন্যে যা যা লাগতো আমি এগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ লাগতো, এখানে লাগতো রসুন, এখানে একটু আদা কুচি আছে, এখানে গরম মশলার সঙ্গে জিরে, এটাতে আছে আপনার গরম মশলার গুঁড়ো, আর এটাতে আছে বিরিয়ানি মশলা অল্প, এটা কাসুরি মেথি, আর এটা আছে হচ্ছে ঘি। আর এই জায়গাটা আমি চিনির জায়গায় স্টিভিয়াটা ব্যবহার করব, ঠিক আছে। তো প্রথমেই আমি একটু চা বানিয়ে নিই, কারণ ঘরের সবাই এখন সন্ধেবেলা। তো যেহেতু অলরেডি আমি এই মাশরুম রান্নার জন্য এটা রেডি করে দিয়েছি, এখন চাটা হয়ে গেলে মোটামুটি মাশরুম রান্নাটা তাহলে শুরু করতে পারি। ভিডিও করতে চা খাবার, এদিকে রান্নাটা করবো। যেই না সুন্দর চা হয়েছে। তা আমরা এদিকে তেলটা গরম করছি। এই তেলটা হচ্ছে পাঁপড় ভাজার তেল ছিল। এবার প্রথমেই এই তেলটাতে আমরা দিয়ে দেবো হচ্ছে এই গরম মশলাটা, ঠিক আছে। গরম মশলা, সামান্য জিরে আছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা আর সামান্য জিরে বললাম।
গরম মশলার একটা সুন্দর গন্ধ আছে, ভাজা হবে। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো অল্প আদা কুচি, আদা কুচি, আর দিয়ে দেবো এই রসুনগুলো। রসুনগুলো দিয়ে দিলাম। প্রশ্ন হতে পারে যে রসুনটা গোটা দিলাম কেন, এটা এই টেস্টের জন্য আমি গোটা দিলাম, গন্ধটার জন্য। এরপর আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই কেটে রাখা পেঁয়াজগুলো এখানে রাখা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম আঁচটা। ভালো করে পেঁয়াজটাকে ভাজা করতে হবে। পেঁয়াজটা আপনারা এইভাবেই কাটবেন যাতে ভাজাটা ভালো হয়। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু আমি এখানে অনেকটাই দিচ্ছি, অনেকটাই পেঁয়াজ দিয়েছি যাতে মাংসের পেঁয়াজের মতন। আমার বোন চলে এসছে এখানে, আমি একটু চা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে তো?
নো কমেন্ট। চা নিয়ে নো
চাটা যা হলো।
খুব সুন্দর বিউটিফুল।
ও বলছে দিদি খুব সুন্দর বিউটিফুল চা হয়েছে।
এই লেবুগুলো কি দেওয়া হবে? মানে কি সুন্দর স্মেলটা তো।
এই লেবু তিনটে আনা হয়েছে, তিনটে এই ধরনের লেবু। কি লেবু বলে? গন্ধরাজ বলে, কাগজি না গন্ধরাজ, যাই হোক।
কাগজি লেবু।
আমি চাটা খাওয়া কমপ্লিট করে দিলাম, এবার দেখাচ্ছি আপনাদেরকে। নুন দেবো না, কারণ ওইদিকে মাশরুমে নুন মাখা আছে। আমি যাতে পেঁয়াজটা মজে যাওয়ার জন্য যেটুকুনি নুন লাগবে এইটুকুনি সামান্য হলুদ, কারণ মাশরুমে হলুদ দেওয়া আছে, ঠিক আছে। পেঁয়াজটার অ্যাকর্ডিং আমি নুন আর হলুদটা দিলাম। আমার খুব ভালো লাগে এই পেঁয়াজ ভাজার গন্ধটা, অনেকটা চিকেন চিকেন রান্না করার মতো লাগে। বন্ধ করে এটা। এবার হচ্ছে আমরা এখানে এই স্টিভিয়ার এইটা খাই, সুগার ফ্রিটা, এটা বেশি না, একদম এইটুকুনি অল্প টেস্টের জন্য দিলাম। এটা টেস্ট। এটা মোটামুটি পেঁয়াজটা ভাজা হওয়ার পর আমি এটাতে মাশরুমটা দিয়ে দেবো। আমার বোন পালিয়ে যায়, আমার বোন ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার থেকে দূর ভাগে, ওই যে কিংবা ভূতের মতন এসে দাঁড়িয়ে আছে। আমাকে আবার বলছে দিদি তুই কি সুন্দর করে সাজিয়ে নিয়েছিস।
নে, তুই একটু প্রশিক্ষণ দিচ্ছি রান্না বান্না। মানে একটু ভাজা ভাজা কর পেঁয়াজটা, দেখে যা, দেখে নিস আবার লাগে না যাতে নিচে। এই ম্যারিনেট করা মাশরুমটা, মশলাটা পরে দেবো। ম্যারিনেট করা মাশরুমটা দিয়ে দেবো, একটা ভালো মাখা মাখা হবে মাশরুমটা। আর তারপরে ওই মশলাগুলো, ঘিটা সমস্তটা পুরো লাস্টের দিকে দেওয়া হবে। হ্যাঁ, এটা আজকে পেঁয়াজ দিয়ে মাশরুম বানাচ্ছি আমি। এরপরে একদিন আমি বানাবো আপনাদেরকে যেটা বানাবো মাশরুম চিলি। আরেকদিন যদি এটা খেয়ে ভাল লাগে বাড়ির লোকের, তাহলে ওই দিন আমি মাশরুম চিলি বানিয়ে দেখাবো। তো এবার মাশরুমের গ্রেভিটা ফুটতে শুরু করেছে, কিন্তু মাশরুমের তো নিজস্ব কোনো টেস্ট সেরকম নেই। ওকে তরকারি মানে মশলা ফশলা দিয়ে যেভাবে রান্না করা হয় ওইভাবেই টেস্টটা বেরোয়। এটা এখন জলটা প্রায় শুকিয়ে যাবে পুরো ভালোভাবে। তারপরে আমরা কিছু আরও শুকনো মশলা ইউজ করব, যেটা আমাদের এখানে রাখা আছে অলরেডি। সে মাঠে এক ধরনের ছোটো ছোটো, যাদের মানে যারা এই ধরনের মাশরুম দেখে থাকবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঠে এক ধরনের সেই ছোটো ছোটো মাশরুম হতো, সেই মাশরুমগুলো খাওয়া যেত, সব মাশরুম তো খাওয়া যায় না। তো সেগুলো আমি আমার বাবার সাথে যেতাম মাশরুম কুড়াতে। অনেকে আসলে মাশরুম খেতে চায় না, কিন্তু আবার আমাদের বাড়িতে যেরকম আমার মা খেতে চায় না, বোন বলছে আমি খাইনি, কারণ ও তখন খুব ছোটো ছিল, ওকে এগুলো দেওয়া হতো না। আর বাবা আমি খেয়েছি, খেয়েছি বলতে বাবা আমি প্রচুর প্রচুর খেয়েছি, অনেকবারই খেয়েছি মাশরুম। আর আপনাদের ডেজিকে দেখুন, ওই যে বসে আছে। কি করছো, কি দেখছো, কি দেখছো বলো, কি দেখছো, কোথায় যাচ্ছ, আসো, কোথায়, আমি দেখতে পাচ্ছি কিন্তু তোমাকে। টুকি টুকি, ধরতে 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 বললেই হয়ে গেল। ওই দেখো, ওই দেখো, লাফা লাফ। এই পর্যায়ে মাশরুমে আমি মোটামুটি এই বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, মানে নাও দিতে পারেন, আমার যেহেতু বাড়িতে ছিল, আমি যতটা মানে গ্রেভিটাকে টেস্ট বানানো যায় সেই হিসাবে বিরিয়ানি মশলাটা দিলাম। এবার আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমি ফ্রিজ খুলে কাঁচা লঙ্কাটা বের করি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা বা কাঁচা লঙ্কা আপনারা হাত দিয়ে ভেঙেও দিতে, হাত দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
এই টাইমে আমি এখানে একটু যে গরম মশলাটা রেখেছিলাম, এই গরম মশলাটা সরিয়ে দিলাম মাশরুমে। এই কাসুরি মেথিটাকে মাশরুমের ওপরে এইভাবে দিয়ে দেবো। কাসুরি মেথি আপনারা দিলে দিতে পারেন, আর কারো কাছে ফ্রেশ ধনিয়া পাতা আপনাদের থাকলে ফ্রেশ ধনে পাতাও দিতে পারেন। আমার কাছে যেহেতু ফ্রেশ ধনে পাতা নেই, তো সেক্ষেত্রে আমি কাসুরি মেথিটাই দিলাম। মাশরুমটা বানানো হয়ে গেছে, তো এখন এটা নিয়ে যাই, একটু বাবা মাকে টেস্ট করাই। আর এখানে এই যে আমাদের জন্য রাতে, আর এখন এইটা একটু টেস্ট করাবো জাস্ট। আর রাতে এটা দিয়ে দেখা যাক রুটি বা ভাত এরকমই কিছু খাওয়া হবে, তো আগে এটা টেস্ট করাই। তখন পাপা আর মা খেয়ে বলবে যে মাশরুমটা কেমন হয়েছে, তাই আমি কেমন বানিয়েছি। কইটুকুনি বাটিতে দিয়েছি খেতে।
টেস্টের জন্য এটাই ঠিক আছে। ও নাইস, ভেরি বিউটিফুল।
বাবা বলছে দেখো কীরকম হয়েছে,
চিকেন মনে হচ্ছে, চিকেন,
দাও। এই খাবি?
চিকেনের মতো লাগছে মামুন, হেভি। রুটি দিয়ে যা লাগবে না,
রুটি দিয়েও দারুণ লাগবে না,
গপা গপ মারবে।
ভালো আছে।
দারুণ হয়েছে।
তো আমার মাশরুম রান্না আজকে এখানেই শেষ হলো। এবার আপনাদের সাথে অন্য আরেকটা ভ্লগ নিয়ে আসবো, যেটা কোনো মানে যেদিন রান্না করবো আবার নতুন, বা যেদিন আবার নতুন কিছু বানাবো, তো সেদিনের ভ্লগ। আর রেগুলার ভ্লগ তো আপনারা দেখতেই থাকবেন কম বেশি ডেজির, আমাদের ফ্যামিলি। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিন চ্যানেলটা বেশি বেশি করে। আর সবাই সাবস্ক্রাইব করুন, যারা যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছেন, দেখছেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, যাতে আমি এইভাবেই আরও এগিয়ে যেতে পারি। তো আজকের জন্য এখানেই টাটা, সবার সাথে দেখা হবে আবার নতুন একটা ভ্লগে। টাটা।